আমরা সকলেই ছিলাম। গভীর রাত পর্যন্ত ভোট হয়েছিল। বহু লোক চেয়েছিল সোমেনবাবু যেন হেরে যায়, আবার বহু মানুষ চেয়েছিলেন সোমেনবাবু যেন জেতে। সোমেনবাবু সাতাশটি ভোটে জয়লাভ করে প্রমাণ করে দিয়েছিলেন বাংলার কংগ্রেস, কংগ্রেস কর্মীরা তাকে ভালোবাসে। অনেক সময় লাগে কেন কংগ্রেস দলটা খণ্ডিত হয়ে গেল। আমার মনে আছে যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন, তখন সোমেন মিত্রের ফোন এলো, সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you have to do it, ওকে তোমায় এক্সপেল করতে হবে কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিছুতেই করো না। কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়েছিল যে তাকে করতে বাধ্য হতে হয়েছে। আর প্রায়শ্চিত্তটা সেই জন্যই কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব।
দিদি, বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন।
ঠিক বলেছে।